বলো আমি ওষুধ খেতে ভালোবাসি। শুভ সকাল সবাইকে, বলো শুভ সকাল। ঠামের কোলে বসে আমি এখন ওষুধ খাচ্ছি। আর আরেকটা কথা বলে দাও তো ভাই সবাইকে, যে আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। আমি এখন তো ঠামের কোলে রয়েছি, কিন্তু তারপরে ঠামের কিন্তু অনেক কাজ আছে, তাই না? বলে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানাই সবাইকে। আর একটু মনে আছে, খেয়ে নাও। হয়েছে খাওয়া? বলে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানাই সবাইকে, সবাই লক্ষ্মী পুজো করো। আর আমি তো এবছর নাড়ু খেতে পারবো না, পরের বার ঠাম বানাবে আর আমি টুকুস টুকুস করে খাবো। আর বলো এবার ঠাম অনেক নাড়ু বানাবে না, অল্প নাড়ু বানাবে আমার জন্য, কেননা আমি তো ছোট, ঠাম আমাকে রেখে বেশি কাজ করতে পারবে না, মা তো আমাকে সামলাতে পারে না, মায়ের কাছে গেলে আমি কান্না করি, তার জন্য। ঠিক আছে।
এখন বাজে সকাল নটা জানো। তখন ভাইকে ওষুধ খাইয়ে ওর মার কাছে দিয়ে এসে আমি না বিছানা ওর মার কাছে দিয়ে এসে বলি কি যে কাজ করব। এবার এসে বিছানায় শুয়েছি, ঘুমিয়ে পড়েছি, কি অবস্থা। তারপরে ছেলে ফোন করেছে, ও মা, আর সাথে সাথে লাফ দিয়ে উঠেছি। তা বুঝতেই তো পারছো আজকে লক্ষ্মী পূজা, লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানাই সবাইকে। এবার কত কাজ রয়েছে, ওদিকে পুজোর কাজ, এদিকে রান্না বান্নাতে একটু সারতে হবে, মামুনি ধরতে পারবে না। তা মামুনিকে বলছি তুই আজকে ভাইকে সামলাবি। সকালবেলা ভাইকে তো দেখালাম তোমাদের, আর আমাদের ও আছে, বাবু আছে, সবাই মিলে ভাইকে আর কাজের মাঝে ভাইকে তো একটু কোলে ঠোলে নেবই। আর হ্যাঁ, শাশুড়ি মা সকাল সকাল গেছে পুরোহিত মশাইয়ের বাড়ি, আর পুরোহিতকেও অ্যাডভান্স দিতে হচ্ছে, বুঝেছো তো। এই আজকে লক্ষ্মী পুজোর দিন তো ব্রাহ্মণ পাওয়া যায় না, পুরোহিত মশাইকেও অ্যাডভান্স টাকা দিয়ে আসতে হলো যাতে উনি সময় মতো পুজো করতে চলে আসে। তা উনি টাইম দিয়েছে পাঁচটার আগে ঢুকবে, তার মধ্যে রান্নাবান্নাটা সারি। আর আজকে আমাদের একটু মাছ ভাত রান্না করতে হয় মানে আজকের দিনে। তা চলো সারাটা দিন সাথে থাকো, পুজোর দিন যে আর যেটুকু পারি তোমাদের শেয়ার করবো। আর নারকেল, আজকে নারকেলের দাম বীভৎস দাম, তাও মানে অল্প করে আনা হয়েছে, ওই যতটা জোগাড় করতে পারা হয়েছে ততটা দিয়েই করা হবে। আমাদের বাড়ি নারকেল গাছটা কেটে এখন আফসোস করছি, কত নারকেল মানে হতো। কি
কর্তামশাইকে এক কাপ চা করে দিলাম। আর এদিকে আমার ছেলে কিন্তু গিয়ে দোকান খুলে বসে পড়েছে, তা ওকেও একটু লিকার চা করে দিলাম। প্রথম তো বললো খাবে না, তাও একটু দিয়ে আসলাম। আর আমার আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই যে এইগুলো একটু ধোয়া, তা এগুলো ধুয়ে এখানে মেলে দিলাম। বাদ বাকি যেগুলো ছিল কর্তামশাই বললো আমার কাছে দাও, আমি এগুলো মেলে দিই।
আজকে আমি ন্যাকড়া ধুয়ে দিয়েছি, আর ভাইয়ের দাদার ডিউটি পড়েছে, আসলে মামনি ওই ভাইটার ঠান্ডার জন্য ও ধরতে পারছে না, আর এ মেলে দিচ্ছে। আমি এবার এ শ্যাম্পু করবো মাথায়, স্নান করে নিলাম, শ্যাম্পু করেছি। আর এই দেখো, এই নাইটিটা দিদি দিয়েছিল দুর্গাপুজোর সময়, তখন আর পরা হয়নি, তা হাতা টাতা সেলাই করতে হবে, আজকে একটু পরে নিলাম। আর হ্যাঁ, আমি স্নান করে ভেবেছি ঠাকুর ঘরে গিয়ে পরিষ্কার করে আবার এসে রান্না করবো, আবার স্নান করে ঠাকুর ঘরে যাবো, কিন্তু না না, আমার মামুনি বলছে আজকে ও রান্না করবে। বললাম যে মানে রান্না করতে পারে, তা বাচ্চা নিয়ে আমি বললাম যে থাক আমি করবো। বলে না না তুমি ঠাকুর ঘরে ঢুকে যাও, কারণ ঠাকুর ঘরে পাঁচটার মধ্যে ব্রাহ্মণ আসবে, তো টুকটাক এগুলো জোগাড় করতে। বলে আমি চালটা ভিজিয়ে রেখেছি, ও পারবে যেটুকু। ঠিক আছে যাই। এবার চুলটাকে একটু টপ টপ করে জল পড়ছে চুলটা দিয়ে। আমার ঠাকুর তো পরিষ্কার নেই, কত প্রত্যেক বছর আগের দিন পরিষ্কার করি, নতুন ঘাগরা পরাবো।
করতে হবে
হ্যাঁ তুমি ওইসব ই কর, বন্ধ করো, কি করে ঘষে ঘষে বন্ধ রং করবে, একটা লোক নিয়ে নেবে, টানা গ্রিল বলে ঘষে ঘষে রং করবে।
শীতকালে।
এবার বাদ দাও, আগেরই বাদ দাও, এখন একটা লোক নিয়ে গ্রিল। আর উপরে বক্স, ওই জানালাগুলো তো গ্রিল দেওয়ার দরকার, ওয়াশরুমের ওই সিঁড়ির ওই জায়গাটার ব্যবস্থা করা, ওগুলো শীতকালে একটু ব্যবস্থা করতে হবে। তারপর ম্যাওটাও তো জোগাড় করতে হবে, ম্যাও তো লাগবে। গ্রিলটা দেখো ভালো কোনো ইসে পেলে ঘষে এই মাথার থেকে।
এখন ওখান দিয়ে তো জল লিকেজ করছে না, এখন এখন চিন্তা নাই।
বাড়ির কিছু রিপেয়ারিংয়ের কাজের দরকার, কদিন একটা বছর তো এই সব ঝামেলা নিয়ে গেল, এবার এইসব কাজগুলো একটু করাতে হবে।
এই যে পুজোর সমস্ত এখানে বাজার টাজার সব কিছু পুজোর। আর আমার মা লক্ষ্মীর এই যে দিদি ঘাগরা বানিয়ে পাঠিয়ে দিয়েছে, হলুদ রঙের পিলা পিলা মাকে পরাবো। আর আমাদের যেহেতু আজকে বা ঘরের মধ্যে কলা বউ আনতে হবে, তা কলা বউকে নতুন শাড়ি দিয়ে, তাই এই যে কলা বউর শাড়ি নিয়ে এসছে, এটা পরিয়ে কলা বউ। আর আমাদের একটা হাসি মানে একটা কী বিষয় হয়েছে জানো, গেছে বার শাশুড়ি মা বলেছে যে ঘরে আর কলা বউ আনবো না, আমার নাতি তো বিয়ে করে বউ নিয়ে আসছে গেছে বছর, বলে এই কলা বউর নিয়মটা তুলে দেবো, আমাদের বাড়িতে তো নাত বউ চলে এসছে। কিন্তু সেই নিয়ম তুলতে গিয়ে আবার আমাদের বাড়ি আরেকজন ছোট্ট ক্ষুদে সদস্য চলে এসছে। এবার বলে না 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 তুলবো না, তা ঠিক আছে। এবার আর ভেবেছিলাম এবছর আমরা ব্রাহ্মণ ছাড়াই করব, কারণ ব্রাহ্মণ নিয়ে খুব সমস্যা, তা এখনও শিওর বলতে পারছি না ব্রাহ্মণ টাইম মতো আসে কিনা, যতই অ্যাডভান্স টাকা নিয়ে রাখুক। তা আমি এবার একটু পরিষ্কার করে নিয়ে আসা, সব এখানে জোগাড় যন্ত্র।
প্রত্যেক বছর লক্ষ্মী পুজো থেকে এবছর একটু অন্যরকম। আসলে কি বলতো, এই যে বাসন ধোয়া, ঠাকুর পরিষ্কার করা, ঠাকুর ঘর পরিষ্কার করা, দুদিন আগের থেকে আমার সেই কাজকর্ম শুরু হয়ে যায়। আগের দিন নাড়ু করে রাখি, খই পাক দিয়ে রাখি। তা এই বছর আমার এই খুদে ভাইয়ের জন্য, আমার ছোট্ট সদস্যের জন্য আমরা সে কাজ করিনি। তারপরে কত ওর শরীরে আবার একটু ওই তোমাদের বলেছিলাম না,
মানে একটু প্রবলেম হয়েছিল আমার ভাইয়ের, ওর জন্য আর ওকে রেখে কাঁদিয়ে এসব কাজ আর করতে আসিনি। তা যাই হোক, এখন মা লক্ষ্মীকে পরিষ্কার করে নিলাম। আর ভাইয়ের না একটু বুকের মধ্যে আওয়াজ হচ্ছে, তা আজকে ডক্টর আসবে, তাই ছেলে সেই বিষয়ে কথা বলছে। আর দেখো আমার মা লক্ষ্মী কিন্তু পুরো কমপ্লিট। তা মাকে যখন পরিষ্কার করিয়ে যে সাজুগুজু করিয়েছি, তা এবার বাবা লোকনাথকেও হলুদ রঙের একটা শাড়ি পরাচ্ছি। তখন আবার ছেলে ওখান থেকে ডেকে কথা বলছে যে ওমা আজকে ডক্টর আসবে, আজকে যাবে। তার লক্ষ্মী পুজোর দিন আমি তাও সময় দিলাম, বললাম যে ঠিক আছে, এক ফাঁকে আমি গিয়ে ডক্টরটা ওকে দেখিয়ে আসবো। উনি বাচ্চাদের ডক্টর তো, উনি রোজ আসে।
ঠিক আছে, অসুবিধা হবে না, আমি দেখতে আমার তো।
না ভাই আলো নেই, খুব একটা আলো নেই। দেখো দেখো আমার ভাই ঘুমাচ্ছে, ভাইয়ের বউ আসবে, তাই তো। থেকে আমরা ডক্টরকে মেসেজ করেছি যে বুকের মধ্যে একটু গড়গড় একটু আওয়াজ শোনা যায়।
আজকে সবাই মিলেই ভাইকে সামলাচ্ছে। কর্তামশাইয়ের দোকানে চাপ ছিল না, ও সারাক্ষণই ভাইকে সামলিয়েছে। তারপরে হচ্ছে ছেলে দোকানে ছিল, আর মামুনি তোমাদের তো বললাম ও রান্নাঘরে ঢুকেছে, ওকেও গিয়ে গিয়ে একটু বলে বলে দিচ্ছি। আর বলছে মামুনি অনেক দিন ধরে রান্না বান্না করি না তো সেরকম যেন কেমন যেন হচ্ছে। আমি বললাম যা হচ্ছে সেটাই খাবে। তা দুটো বাবা নারকেলের যা দাম কি বলবো তোমাদের, আর প্রত্যেক বছর অনেক নারকেলের নাড়ু করি, এবার দুটো নারকেল আর কোড়াতে গেলে ওই রকম করে উল্টিয়ে তারপর আমি কোড়াই। এদিকে মামুনিকেও একটু বলে বলে দিচ্ছি, ও বলছে মামুনি এতগুলো মাছ করবো না। আমরা ঠিক আছে, তোদের চারজনের একবেলার মতো কর, শাশুড়ি মা আর আমি তো উপোস, তারপর রাতে কী করা যায় দেখা যাবে। আর এইদিকে শাশুড়ি মা বললাম না উনিও অনেক করেছে, নাহলে আজকে ঠাকুর ঘরে অনেক সময় লাগতো। তারপরে আমি আবার এদিকে মাঝে মধ্যে ওর মামুনি ডাকছে সেখানে দেখছি, এদিকে ভাইকে অনেক সময় আমাদের ও সামলাতে পারছে না, আবার গিয়ে একটু সামলাচ্ছি, আবার এদিকে ঠাকুর ঘরে কাজ করছি। তা মামুনি যে ডাল করেছে, মাছ করেছে, একটু ভাজার কথা বলেছিল, আমি বলি করতে হবে না।
সরে যা, চুল্লিটা অন করে নে।
ঠাকুরের বাসন যেহেতু তোমাদের বললাম গতকাল ধোয়া হয়নি, তা বাসনগুলো তো ঝুড়িতেই ছিল, যেটা যখন প্রয়োজন হচ্ছে সেটা মেজে মেজে ব্যবহার করছি। আর এখানে আমাদের লক্ষ্মী পুজোয় তোমাদের আগেই বলেছি কোনো ভোগ হয় না, খিচুড়ি ভোগ টোগ হয় না, ইচ্ছা করলে ঘরে রান্না করে খাওয়া যায়। কিন্তু হ্যাঁ, আমাদের বাড়িতে এই বাড়িতে আজকে মাছ ভাতই খেতে হয়। তাই এবার একটু ময়দা ওই মা মাখবো, ময়দা মানে লুচি হবে আর সুজি হবে।
আর প্রত্যেকটা দরজার মধ্যে হাজব্যান্ড এই যে কদম ফুল ঝোলাচ্ছে। তোমরা হয়তো বলবে খালি গায়ে কেন, বা ঘরের মধ্যেই তো ছিল ভাইকে নিয়ে, তাও খালি গায়ে রয়েছে।
লাগবে না।
ও কদম ফুলগুলো ওপর থেকে নিচ পর্যন্ত, বাড়িতে এত রুম, সব রুমে দরজায় একটা করে কদম ফুল ঝুলিয়ে দিল। এটা আমাদের লক্ষ্মী পুজোর দিন ঝোলাতে হয়। আর এইদিকে আমি ময়দাটা মেখে নিলাম। আরেকবার মামুনির কাছে এসে একটু দেখা করে গেলাম।
আজকে ভেবেছিলাম ভাইকে একটু ডাক্তারখানায় নিয়ে যাব, তা লক্ষ্মী পুজোর দিন না আজকে মনটা টানলো না জানো। এরকম লক্ষ্মী পুজোর দিন ভাইকে নিয়ে এক বছর ডাক্তারখানায় গেছিলাম, তারপরে হঠাৎ ঠাকুর ঘরে গিয়ে মনে পড়লো, তা আমি বললাম যে বাবু আজকের দিনে আমি ওকে নেব না, কারণ আমার ভাইকে এই লক্ষ্মী পুজোর দিনই আমি ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, কালকে সকালবেলা নিয়ে যাবো। এমনি কোনো সমস্যা নেই, কিন্তু একটু আওয়াজ হচ্ছে বুকে। কিচ্ছু ভাজতে হবে না, ওই ডাল আর মাছের ঝোলই থাক, আর কিচ্ছু লাগবে না। একটু ঝোলটা বেশি করে দিস।
আমার তো ইন্ডাকশান রয়েছে এক্সট্রা দুটো, ওই যে ছেলে রিসেপশানে পেয়েছে, তা এই একটা দিয়ে তো ভোগের রান্নাটা করে নিই। ঘরে তো আছেই, তবুও ভোগের জন্য এটা বের করে নিলাম। আর ভোগ মানে কি, ওই যে নারকেলের নাড়ু, খই পাক দেবো যেটাকে উপড়ো বলে, আর হচ্ছে তোমার লুচি সুজি করব। আর নারকেল নারকেলের নাড়ু করলে আমরা কিন্তু নারকেলটাকে এইভাবে মাখিয়ে তারপরে দিই।
আগের দিন তিন চারটে নারকেলের করে রাখি, আবার পুজোর দিন করি। আর এবার আর আগের দিন তো হলো না। আর নাইটির হাতা দেখো, আলখাল্লা হাতা। দেখো এই যে নাড়ু পাকলে হয়ে গেছে, দেখেছো কি সুন্দর কড়াই চারদিক থেকে উঠে এসেছে।
নাড়ু যখনই পাক দিতে যায় আমার শ্বশুরের মায়ের কথা, আমার ঠাকুমা শাশুড়ির কথা মনে পড়ে। ওই ঠাকুমা শাশুড়ির কাছ থেকেই আমি এটা শিখেছি। মানে বিয়ের পর শেখার খুব আগ্রহ ছিল। বলতাম, ও ঠাকুমা তুমি দূরে বসে থেকে দেখো, আমি একটু বানাই। তা ঠাকুমা বলতো পারবি পারবি? আমি বললাম হ্যাঁ একটু বানাই। তা বলে দিয়েছে, আর বলে দিয়েছে এটাও, দেখ যে গুড় পাক খাবে না দেখবি মানে নারকেল ঝরঝরে হয়ে যাবে, সাথে সাথে একটু লেবুর রস দিয়ে দিবি। অনেক গুড় থাকে না পাক ভালো হয় না। আর এই দেখো নাড়ুটা কি সুন্দর হয়েছে, গুড়টা কিন্তু ভালো ছিল।
এই চাটুগুলো না লাল হয়ে যায়, গরম গরম বানাতে হয় তো। চলো নারকেলের নাড়ুগুলো বানিয়ে নিই।
দক্ষিণা দক্ষিণা আমি মানে আমাদের এখন দক্ষিণা বেশি বেশি, তা আমি কিছু বেশি বেশি জানি না, আমি এই যে দুশো টাকা দিয়ে গেলাম। আর।
পূর্ণিমা লাগলেই কলা বউকে ঘরে আনতে হয়, আর পূর্ণিমা তো সকাল থেকে লেগেই গেছে। আর এই দেখো সোনা রূপা দিয়ে বরণ করে বউকে ঘরে আনতে হয়। তার সোনার আংটি, রূপোর আংটি এগুলো দিয়ে কলা বউকে বরণ করার জন্য বাইরে আমি আর শাশুড়ি মা যাব, বাইরে থেকেই বরণ করে আনতে হয়। আর বাজারে কিন্তু তৈরি বিক্রি হয় কলা বউ।
এখন আমরা কলা বউ ঘরে ঢুকাবো। আর কলা বউটা কার বউ? আমার ভাইয়ের বউ, তাই তো? তাই তো বলে দাও। বলে ঠাম এখন বউ ঘরে ঢুকাতে গেছে, ঠাম আর বম্মা, তাই তো? তাকিয়ে করে নে, খাইছিলে কিছু? ডবল করে নিলে ভালো হতো না? হ্যাঁ, ডবল করেই দাও, এত বড় শাড়ি।
কলা বউকে ঘরে বরণ করে নেওয়ার জন্য বরণকুলো আনা হয়েছে। আর আমি সেই সময় শাড়ি পরতে পারিনি, নাইটি পরা, পরে শাড়ি পরবো, তা আমাকে বরণ করতে হবে, শাশুড়ি মা ধরে রেখেছে। আর এইটুকু ভিডিও কিন্তু কর্তামশাই করে দিয়েছে। আমাদের দোকানের সামনে তুলসীতলা, সেখান থেকে যে কলা বউকে বরণ করে নেওয়া হলো। মা লক্ষ্মীর পেছনে সোজা করে কলা বউ বসানো হলো।
সোজাই আছে। তো বলবে পুজোর দিন শাড়ি পরনি, একটু পরে একটা শাড়ি পরবো। কলা বউটা ঘরে আনা হলো। এখন নাড়ুটা তো হয়ে গেছে, খইয়ের পাক দেওয়া হবে। কেন শাড়ি পরে না এসব কাজ করতে একটু অসুবিধা হয়। ও আর ওইদিকে শাশুড়ি মা এখন জোগাড় করছে।
মা লক্ষ্মীর সামনে আসনে আমাদের গোলা সাজিয়ে দিতে হয়, আর পাঁচ রকমের ফল। আর এই যে নারকেলটা দেখছো, শীষ সমেত নারকেলটা দিতে হয়। এই শীষ সমেত নারকেলটা কিন্তু আমাদের অঘ্রাণ মাসে যখন নবান্ন হবে তখন কিন্তু এই নারকেলটা আমাদের দিয়ে নবান্ন করতে হবে। এই নারকেলটা ততদিন পর্যন্ত যত্ন করে রাখতে হয়।
হয়তো ভাববে আমার ভাই অল টাইম ঘুমায়। দেখো না এখন এই যে কোলে নিয়ে বসেছি, তাকিয়ে মুখের দিকে দেখছে, পাখা দেখছে, তাই তো ভাই?
যারা যারা ভিডিও দেখছো সবাই দেখো।
আর আমা এ ভাই একটু উ করে কথা বলে দাও ভাই, সোনা ভাই একটু উ করে কথা বলো। হ্যাঁ একটু কথা বলে দাও, উ করো, উ করে কথা বলো। বাবা জিভ ভেঙে দিয়েছো, ওরে বাবা।
মা লক্ষ্মীর দুপাশে দুটো রচনার হাঁড়ি দিতে হয়, এই যে খই ভর্তি করে গুড় পাক দিয়ে এখানে ঠাকুরের খই দেওয়া হলো।
ঠাকুরের খই পাক দেওয়া হয়ে গেছে, এটা এমনি আলাদা প্রসাদের জন্য।
এটাকে কিন্তু আমরা খইয়ের উপরও বলি, এক একজন কী নামে বলো জানি না ঠিক। এবার বসিয়ে দিলাম সুজি। বললাম না তোমাদের সুজি আর একটু লুচি করব, তবে লুচি আর সব করতে পারিনি, কয়েকটা করতে হয়ে পেরেছি আর পারিনি।
এখন দেখছে দাড়ি নাই,
ভাই ওটা তোমার দাদা, দাদাকে চিনতে পারছো না? সকালে তো তো দেখে দাড়ি ভর্তি ছিল, এখন দাদাকে দেখছি হা করে। ও ভাই
এখন দেখছে দাড়ি নাই,
এখন দেখেই যাচ্ছে। দাঁড়াও, আমার ভাইয়েরও টাকে চুল উঠবে।
তাই না?
তখন আমার ভাই একটু তাকাও, এদিকে তাকাও, সবাই ইয়ে করছে, তুমি নাকি ঘুমাও, একটু তাকাও,
ওই যে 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 ও আ করে দেখাও, আ করে দেখাও।
একটু ইয়ে করো। শাশুড়ি মা ফল বানাচ্ছে, কিছুতেই আমাদের লাড্ডুকে রাখা যাচ্ছিল না, মানে ওর মা ঘুম পাড়াতে পারছিল না, তাই যে ঘুম পাড়ালাম, আমার ওদিকে হয়ে গেছে। এবার ব্রাহ্মণে আসার টাইম হয়ে গেছে। এই যে ওকে যে ঘুম পাড়িয়ে এটা একটু দিয়ে দাও, খেয়াল রেখো। হ্যাঁ, সে কি জেদ উঠেছে শোবে না। হ্যাঁ হ্যাঁ, খেয়াল করে দিয়ে দাও। প্রত্যেক বছর লক্ষ্মী পুজোর দিন গয়নাগাটি পরে আলতা টালতা পরে সাজুগুজু করে লক্ষ্মী পুজো মানে কাজ করি, নাইটি পরেই তারপরে সাজুগুজু করি। এবার তাই শাশুড়ি মা বলছে যাও গিয়ে একটু কাপড়টা পরে আসো, তাই ভাবলাম যে ঠিক আছে একটু কাপড় পরি। আর আলমারির চাবি কোথায় রেখেছি, আমি কোথায়, সেই সব আমার ছোটো ভাইয়ের জন্য সব কিছু গন্ডগোল হয়ে গেছে। তারপরে এই যে দেখো না, প্রথমে ব্লাউজ খুঁজে পাচ্ছিলাম না, কালো ব্লাউজটা পরেছি, কিন্তু আমার কালো জিনিস পরতে একদম ভালো লাগে না। আর দূর লক্ষ্মী পুজোর দিন সাদা শাড়ির সঙ্গে কালো ব্লাউজ। তারপরে আবার এই যে পরা হয়ে গেছে, তারপরে গিয়ে ভাবলাম যে না আমার জন্য কেমন লাগছে অসহ্য। আবার আলমারির যেখানে ব্লাউজগুলো রাখি সেখানে গিয়ে লাল ব্লাউজটা খুঁজে পেলাম। লাল না, এটা মোটামুটি পরার মতো ঠিক আছে। আর একটা বড় করে সিঁদুরের টিপ পরলাম, ব্যাস এইটুকুই, এই সাজেই হয়ে গেছে, আর লাগবে না। ঠাকুর ঘরে আমাদের সব কিছু রেডি, এখন শুধু ব্রাহ্মণের অপেক্ষা। কটায় টাইম বলেছিলাম? একা সংসারে এরকম বাচ্চা থাকলে সামলানো, কাজ করা খুবই অসুবিধা হয়ে যায়। আমরা এতগুলো লোক সবাই এই করে এইভাবে করে আজকে দিনটা তো কাটালাম ভাইকে নিয়ে পুজোর দিনটা। ব্রাহ্মণ এসছে, পাঁচটায় চলে এসছে, ওই অ্যাডভান্স মাঝিয়ে এসেছিল।
এতৎপাদ্যং ওম গং গণেশায় নমঃ, এতৎপাদ্যং ওম গং গণেশায় নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র ওম বই নম। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু।
টাকা কমায় দেবো। প্রত্যেক বছর আমাদের ব্রাহ্মণ নিয়ে এত সমস্যা হয়, আর এবার একেবারে টাইম মতো পুজো হয়ে গেল। আমার শাশুড়ি মা বলছে আমার বাবাই লক্ষ্মী, এই জন্য পুজো তাড়াতাড়ি হয়ে গেল। তবে এবছরই, পরের বার ব্রাহ্মণ আর ডাকবো না। কোনো রকম একটুখানি আসে পাঁচশো এক টাকা সাতশো এক টাকা এরকম নিয়ে। বাবু বললো মা সে তো পাঁচালি, এখন আমি পাঁচালি দুটো পরবো, একটা সত্যনারায়ণের পাঁচালি আর হচ্ছে পূর্ণিমা যেহেতু গুরু, আর হচ্ছে মা লক্ষ্মী পাঁচালি। আর এই যে পুজো করে গেল, একটু জ ই দিয়ে এই পুজো সেরে গেল, হয়ে গেছে। পাঁচালি দুটো পড়া হয়ে গেছে। এখন কাপড় চেঞ্জ করে যাব প্রসাদ বাড়তে। সবার বাড়ি বাড়ি প্রসাদ দিয়ে আসতে হবে। আর সিঁদুরটাও ঠিক করবো। দেখো মাথা শ্যাম্পু করে সবার বাড়ি বাড়ি প্রসাদ দিতে হচ্ছে। আমাদের পুজো প্রসাদ টোসাদ সবাইকে দেওয়া হচ্ছে। তার মধ্যে এই দেখো, এই যে কিছুতেই মানে উনি থাকবে না। ও তা যাই হোক, লক্ষ্মী পুজোর ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনও অনেক কাজ আছে, পুজোর পরেও তো অনেক কাজ থাকে। আমাদের এগিয়ে প্রসাদ সবাইকে দিয়ে টিয়ে আসলো। কি হলো রে, এখন চুপচাপ না? ওই দেখো, দেখেছো, এতক্ষণ কেউ রাখতে পারে না। হুম, এখানে এইভাবে শুয়ে থাকবে তাও ভালো বাবা। আর লক্ষ্মী পূজা না নতুন জামা পরেছে একটা।